Horror station B D চ্যানেলের সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর অডিও গল্প। আজকের বিশেষ গল্প পালাবদল। গল্প লিখেছেন রুদ্র আজাদ। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প পালাবদল। আজকের গল্পটা সম্পূর্ণ ভিন্ন রকমের। মায়ের সম্পর্কের কথা জানতেন বাবা। জেনে শুনেই মাকে বিয়ে করেছেন বাবা। আমার মা বাবাকে কোনোভাবেই ঠকাতে চাননি। ইন্টার পাস করার পরেই মার বিয়ে হয়ে যায়। তবে বিয়ের আগে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। মায়ের সঙ্গে একজনের প্রেমের সম্পর্ক ছিল। মা তার নিজের সম্পর্কের কথা বাবার কাছেও গোপন করেনি। আমার মা তার বাবা মাকে, অর্থাৎ আমার নানা নানিকেও তার সব কাহিনী বলেছিলেন। আমার নানি সম্পর্কটা মেনে নিয়েছিলেন, কিন্তু আমার নানা সেটা কোনোভাবেই মেনে নেননি। বরঞ্চ তিনি খেপে গিয়ে তাড়াহুড়ো করে অন্য একজনের সাথে, অর্থাৎ আমার বাবার সাথে মায়ের বিয়ে ঠিক করলেন। মা স্বাভাবিক কারণেই নানার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি হলেন না। আমার নানি সেও রাজি হলেন না, কিন্তু নানা মাকে ধমক দিয়ে নানিকে চুপ করিয়ে দিলেন আর মাকে ডেকে বললেন, নানা, তুই কি তোর মাকে ভালোবাসিস? মা জবাব দিলেন, হ্যাঁ, মাকে তো অবশ্যই ভালোবাসি। এরপর নানা যা বললেন তা শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। নানা বললেন, তুই যদি আমার পছন্দের ছেলেকে বিয়ে না করে তোর পছন্দের ছেলেকে বিয়ে করিস, তাহলে তোর মাকে আমি তালাক দেব। মা এ কথা শুনে হতভম্ব হয়ে যায়। নানার দিকে চেয়ে রইলেন মা, এবং মা ভাবলেন, একজন বাবা কি করে এত বর্বর হতে পারে। নিরুপায় হয়ে মা বিয়েতে রাজি হয়ে গেলেন। এরপর মা যখন তার পছন্দের মানুষকে ডেকে বললেন কি কারণে তিনি অন্য একজনকে বিয়ে করেছেন, মানুষটি মার কথা কোনোভাবেই বিশ্বাস করলেন না। সে লোক ক্রুদ্ধ হয়ে মাকে বলল, তুমি কি আমাকে সিনেমার কাহিনী শোনাচ্ছ? আসল কথা বললেই তো পারো তুমি। পয়সাওয়ালা ছেলে পেয়ে আমাকে আর ভালো লাগছে না তোমার। তুই একটা ভণ্ড প্রতারক মেয়ে, তুই আমাকে ঠকালি।
মাকে আরো অনেক গালমন্দ করে মানুষটি চলে যায়। সেদিন মা নিশ্চুপ দাঁড়িয়ে থেকে শুধু চোখের পানি ফেলছিলেন সেখানে। বুক ভাঙা কষ্ট নিয়ে মার বিয়ে হয়ে গেল। এখানে একটা কথা বলে রাখা দরকার, বাবা বিয়ের আগে মায়ের সম্পর্কের কথা জানতেন, জেনে শুনেই মাকে বিয়ে করেছেন বাবা। মা বাবাকে কোনো সময় ঠকাতে চাননি, তাই কষ্টদায়ক অতীত জোর করে সরিয়ে রেখে মা মনোযোগ দিয়ে সংসার করতে লাগলেন বাবার সাথে। কিন্তু বাবা মাকে ঠকালেন, সে কথা একটু পরে বলি কিভাবে ঠকালেন। বাবা যদিও ধনীর ঘরের ছেলে ছিলেন, কিন্তু বিয়ের সময় তার ব্যবসার অবস্থা খুব একটা ভালো ছিল না। মাকে বিয়ে করার পরেই বাবার ভাগ্যের চাকা সচল হয়ে গেল। বাবা তরতর করে টাকা পয়সার দিক দিয়ে উপরে উঠতে লাগলেন। এর মধ্যে আমার জন্ম হলো। আমি তাদের একমাত্র মেয়ে। এবার বলি বাবা কি করে মাকে ঠকালেন। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন আমার জন্য এক গৃহশিক্ষিকা রাখলেন বাবা। গৃহশিক্ষিকার পরিবারের সাথে ব্যবসায়িক সূত্রে বাবার পরিচয় ছিল। গৃহশিক্ষিকার এক ডিভোর্সিং বড় বোন ছিল। বাবা ওই ডিভোর্সি মহিলাটির সাথে গোপনে সম্পর্ক গড়ে তুললেন। মা অনেকদিন পর্যন্তই বাবার এই অবৈধ সম্পর্ক ধরতে পারেননি। পরে এক আত্মীয়ের মাধ্যমে মা জানতে পারলেন এই প্রেমের কাহিনী। এরপর মা যখন বাবাকে অবৈধ সম্পর্কের কথা জিজ্ঞাসা করলেন, বাবা তখন সরাসরি অস্বীকার করে বসলেন এবং বললেন, ওই মহিলাটির সাথে আমার আপত্তিকর কোনো সম্পর্ক নেই, ব্যবসার প্রয়োজনে মহিলার সাথে মিশতে হয় আমার। আমি তাদের জমি বিষয়ক ঝামেলাগুলো সমাধান করে দিই, বিনিময়ে বড় অঙ্কের একটা টাকা দেয় আমাকে। কিন্তু মা যখন প্রমাণ সহ বাবাকে বললেন তাদের কোথায় কোথায় দেখা গেছে এবং কি অবস্থায় দেখা গেছে, তখন বাবা নিজের দোষ ঢাকার জন্য রেগে গিয়ে মাকে বললেন, তুই যদি শরীর বিক্রি করে প্রতি মাসে এক লাখ টাকা এনে দিতে পারিস তাহলে ওই মহিলার সাথে আমি মেলামেশা বন্ধ করে দেব, আর না পারলে একদম চুপ থাকবে তুই। কথা শুনে মা স্তব্ধ হয়ে গেলেন। ঠিক ওই মুহূর্তে মা বুঝে গেলেন ভুল মানুষের সাথে তার বিয়ে হয়েছে। আর এটাও বুঝলেন তিনি যদি সংসার ছেড়ে চলে যান তাহলে তার বদরাগী বাবা অর্থাৎ আমার নানা তাকে সমর্থন করবেন না, উল্টো দোষারোপ করবেন আমার নানা মাকে। তখন নিজের বাবার বাড়িতে তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আর যেহেতু তার আয় নেই, সেহেতু আলাদা থাকাও সম্ভব হবে না। মা তাই ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার সংসার থেকে বেরিয়ে যেতে পারলেন না। তাই বলে মা হাল ছেড়ে দেননি সেদিন। ওই দুঃসময়ও মা উপলব্ধি করলেন তার বাঁচার পথ একটাই, তা হলো নিজেকে স্বাবলম্বী করা।
জীবনের দীর্ঘ সময় পর মা পুনরায় পড়াশোনা আরম্ভ করলেন। বাবা যখন তার অবৈধ সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন, মা তখন সীমাহীন কষ্ট নিয়ে পড়াশোনা চালিয়ে গেলেন। আমি তখন অনার্সে পড়ছিলাম, মা তখন মাস্টার্স শেষ করলেন। মোটামুটিভাবে শেষ নয়, বেশ ভালোভাবে শেষ করলেন। তারপরে মা চাকরিতেও ঢুকলেন। মায়ের পড়াশোনা নিয়ে বাবার কোনো সময় আপত্তি ছিল না, কিন্তু চাকরি করার ব্যাপারে বাবা ঘোরতর আপত্তি করতে লাগলেন মার সাথে। তিনি কোনোভাবে মাকে চাকরি করতে দিতে চান না, আর মাও চাকরি ছাড়তে নারাজ। হয়তো বাবা টের পেয়ে গেছিলেন যে মা স্বাবলম্বী হয়ে গেলে তাকে আর তাকে আর দমিয়ে রাখা যাবে না। বাবার অবৈধ সম্পর্ক এবং মাকে চাকরি করায় বাধা দেয়া, এই দুটো কারণেই বাবা মায়ের মধ্যে প্রতিদিন তুমুল ঝগড়া হতে লাগলো। একদিন বাবা ক্ষিপ্ত হয়ে মার গায়ে হাত তুলল। সেদিনই চোখের পানি ফেলে আমি মাকে বললাম, মা মা আপনি বাবাকে ডিভোর্স দিয়ে দিন, এই সংসারে থাকলে আপনি মরে যাবেন, আপনাকে ওরা মেরে ফেলবে। মা আমার কথা রাখলেন। এবার বাবার সংসার থেকে বেরিয়ে যেতে ভয় পাননি মা, কারণ মা তখন আয় করতে পারেন। আমি সংসার থেকে বেরিয়ে মা আমাকে নিয়ে যখন নিজের বাবার বাড়িতে অর্থাৎ আমার নানার বাড়িতে এলেন, নানা তখন প্রত্যাশিতভাবে আক্রমণাত্মক ভঙ্গিতে মাকে বললেন, সব দোষ তোর, পুরুষদের টুকটাক চরিত্রের সমস্যা থাকতে পারে, এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। মা তখন নানাকে বললেন, আপনার তো চরিত্র ঠিক নেই বাবা। নানা বললেন, চুপ থাক তুই বেয়াদব মেয়ে। মা বললেন, চুপ থাকার দিন শেষ হয়ে গেছে বাবা, এখন আর চুপ থাকতে পারবো না। আপনি যে শুধু আমার জীবনের বড় একটা অংশ ধ্বংস করেছেন তা নয়, আমার মায়ের জীবনটাও ধ্বংস করেছেন আপনি। কিন্তু আর চুপ করে থাকবো না বাবা, আমি নিজে নষ্ট পুরুষের শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসেছি, এবার মাকেও আর নষ্ট পুরুষের শৃঙ্খল থেকে বের করে নিয়ে যাব। এরপর মা নানিকে বললেন, মা গো, আমি বাবার বাড়িতে থাকতে আসিনি, এসেছি আপনাকে নিয়ে যেতে। বাবা আপনাকে সবসময় তালাকের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখতেন, কিন্তু এবার সময় এসেছে জবাব দেওয়ার। এবার সত্যি সত্যি তালাক হবে, তবে আপনি বাবাকে তালাক দেবেন। কথাগুলো শুনে নানা হতবাক হয়ে গেলেন। সর্বশান্ত হওয়া মানুষের মতো মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আমি, মা এবং নানি যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলাম, নানা তখন বাচ্চাদের মতো হাউকাউ করে কাঁদছিলেন।
এবার আসি বাবার প্রসঙ্গে। মার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর বাবা ওই মহিলাকে বিয়ে করলেন। প্রথম প্রথম বাবার নতুন সংসার বেশ ভালোই চলছিল, কিন্তু বছর না পেরোতেই শুরু হলো বাবার পতন। ব্যবসায় একের পর এক মার খেতে লাগলেন এবং মোটা অঙ্কের ঋণে জর্জরিত হয়ে গেলেন বাবা। আর্থিক সংকট যখন দেখা দিল তখন বাবার দ্বিতীয় সংসারেও সংকট দেখা দিল। ঝগড়া বিবাদ হতে হতে একসময় তাদেরই সংসার ভেঙে গেল। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়াতে ব্যাংক বাবার অবশিষ্ট সম্পত্তি সবই বাজেয়াপ্ত করলো এবং তার নামে মামলাও হয়ে গেল। বাবাকে যেদিন পুলিশ গ্রেপ্তার করেছিল তার আগের দিন রাতে বাবা মার কাছে ক্ষমা চাইতে এসেছিল। মা কিছু বলেননি, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সব দৃশ্য দেখছিলেন। বাবা ঘরে ঢোকেননি সাহস করে, হাত জোড় করে ক্ষমা চেয়ে দরজা থেকে চলে গিয়েছিলেন সেদিন বাবা। যাওয়ার আগে বাবাও নানার মতো হাউমাউ করে কেঁদেছিলেন মার সামনে। মায়ের জীবন থেকে এই দুটি জিনিস শিখেছি আমি। এক হলো দুঃসময়ে হাল ছেড়ে দিতে নেই, দুই মেয়েদের জীবন বিয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বাবলম্বী হওয়া। আর আমি তাই হব, ঠিক মায়ের মতন, মায়ের মতন। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি স্বপন মন্ডল, ব্যাকগ্রাউন্ড ডিজাইন আরিয়ান পারভেজ। ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী গল্প পেতে আমাদের নক করবেন।